আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের বাংলা ব্যাকরণ, মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্যের পার্ট টু। কালকে আমি দিয়েছি পার্ট ওয়ান, আজকে দিয়েছি পার্ট টু। তোমাদের আমি কালকেই বলেছি যেহেতু চ্যাপ্টারটা অনেকটা বড়, তাই জন্য আমি দুভাগে ভাগ করে দিয়েছি যাতে তোমাদের লিখতে পড়তে দুটোই সুবিধে হয়। সেই জন্য এমসিকিউ হয়তো তোমাদের পরীক্ষায় দেবে, তবুও আমি পয়েন্টস করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো বা লিখতে পারো। তোমাদের কারোর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও। এই চ্যানেলটি তোমাদের কেমন লাগে সেটাও তোমরা কমেন্ট বক্সে লিখবে। যারা আমার নতুন বন্ধু, ইউটিউবের নতুন বন্ধু, তারা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও এই চ্যানেলটি। আর যারা ফেসবুক পেজে থেকে দেখছো সেই সব বন্ধুদের বলবো তোমরাও শেয়ার করে দিয়ে লাইক করে দিও। তোমরা কোথা থেকে দেখছো একটু জানালে ভালো লাগবে। যেহেতু গ্রামারের পার্টটা একটা কমপ্লিট হয়ে গেল, হয়তো এর পরে টেক্সট থেকে তোমাদের দেবো। তোমরা আমার এই চ্যানেলটি ফলো করতে থাকো এবং তোমরা কমেন্ট বক্সে লেখো যে যদি কোনো অসুবিধা হয় সেটাও লিখতে ভুলো না, তাহলে আমারও বুঝতে সুবিধে হবে। তোমাদের পরীক্ষা যেহেতু একদম সামনে এসে গেছে, তোমরাও তৈরি হচ্ছ সেটা আমি জানি। এবারে প্রথম সেমিস্টার কেমন কোশ্চেন আসবে বা এমসিকিউ দেবে আর ফিল ইন the blanks দেবে, সেটা কোশ্চেন পেলেই তোমরাও জানতে পারবে। কিন্তু সব যে এক নম্বর সেটা তোমরা নিশ্চয়ই স্কুল থেকে জানতে পেরেছো, সবগুলোই এক নম্বরের থাকবে। তোমরা চ্যানেলটি ফলো করতে থাকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.